মানুষ মুখ ফুটে সুখ বলে, নিজেকে সুখী দেখায়, কিন্তু মানুষ মুখ ফুটে দুঃখ বলে না যতক্ষণ না কেউ তা ভীষণ বায়না করে জানতে চায়। নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা কিংবা বাস্তব অথবা ভার্চুয়ালে সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখায়, স্ট্রং দেখায় এবং সবাই এটাই দেখে। কিন্তু দুঃখ দেখানো কঠিন, দুঃখ জানানোও কঠিন। দুঃখ সবাইকে বলা যায় না, মন খারাপের কারণ সবাইকে বলা যায় না, কেমন আছির জবাবে সত্যি ভালো নেই এটাও লেখা যায় না। দুঃখ বলার জায়গাটা কমফোর্ট জোন হতে হয়, শোনার আকুতি থাকতে হয়, হাতে সময় থাকতে হয়, ধৈর্য থাকতে হয়, চোখের শীতলতা থাকতে হয়। যার এই কমফোর্ট জোন আছে সে ব্লেসিংস, আর যার নেই সে মূলত একা, ভীষণ একা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার ভালো আছি। বারান্দার টুকিটাকি কাজগুলোকে শেষ করে সোজা কিচেনে চলে এসেছি রান্না করতে। এখন কিন্তু সকাল সাড়ে নটা। নাস্তা রেডি না করে রান্নাবান্নার কাজে হাত দিয়েছি, কারণ আজকের নাস্তা ছিল খুবই সিম্পল, দুধ, কর্নফ্লেক্স, কলা, যে কারণে কোনো নাস্তার প্যারাতেই আমাকে যেতে হয়নি। আর এত সকালে রান্নার কাজে কেন এসেছি? মাসের প্রথম দিকে আমাকে বেশ কিছু ছোটাছুটির কাজ একা হাতে সামলাতে হয়। ব্যাংকে যাও, টাকা তোলো, বিভিন্ন বিলগুলো পেমেন্ট করো, বাজার করো, বাচ্চাদের স্কুল কোচিংয়ের পেমেন্টগুলো ক্লিয়ার করো। তো এই কারণে আমাকে মোটামুটি তিন চার তারিখ পর্যন্ত একটা বড় ধরনের দৌড়ের মধ্যে থাকতে হয়। আজ আমার টার্গেট যেভাবেই হোক এগারোটার মধ্যে সমস্ত রান্না শেষ করে আমি বের হয়ে চলে যাব ব্যাংকের কাজে এবং তারপর সেখান থেকে আমার মেয়েদের কোচিংগুলোতে গিয়ে সব পেমেন্ট শেষ করব। তো সেই জন্যই সকাল থেকে মোটামুটি দশ হাতে কাজ সামলানো শুরু করেছি এবং আজকে বারোটার দিকে আমি একজন খালাকে কম বলেছি তিনি এসে যেন আমার সাথে দেখা করেন এবং আমার কাজ শুরু করেন। দেখা যাক এবার আমার ভাগ্য কেমন হয়। সবাই যেভাবে দোয়া করছে নিশ্চয়ই আল্লাহ এবার ভালো কিছু রেখেছে আমার জন্য। আপনাদের সাথে গল্প করতে করতে একদিকে আমি আলু করলা ভাজিটা করে নিলাম, আর এখন বেগুন ভাজিটা করছি। মূলত ঝর্ণা আপুর ফ্যাশনেবল হাউস ঝর্ণা থেকে ঝর্ণা আপুর বেগুন ভাজি দেখতে আমার খুব ভালো লাগে, ভীষণ লোভ হয়। তো গত কয়েকদিন থেকে দেখছি তিনি তার বাগান থেকে বেগুন তুলে নিয়ে ভাজি করছেন। তখনই চিন্তা করেছিলাম একটু বেগুন ভাজি করব। আবার অন্যদিকে আরেকটা প্ল্যানিংও ছিল যে বেগুন টমেটো ভর্তা করব। কিন্তু হাতে সময় নেই বলে ভর্তার কোনো প্রসেসেই আমি যাচ্ছি না। জাস্ট বেগুনটাকে ভাজি করে রাখছি, ওদিকে আলু করলা ভাজি করলাম। আর আজকে একটুখানি পাবদা মাছ রান্না করব। মুরগি তো সবসময় খাওয়া হয়, আজ ভাবলাম যে একটু পাবদা মাছ রান্না করি। এখানে ঝিঙে টমেটো দিয়ে পাতলা ঝোলে পাবদা মাছ রান্না করা হয়েছে। এগুলি হচ্ছে আজ দুপুরে আমার খাবারের মেনু। আর যেহেতু আমাকে বাইরে যেতে হবে, আমি খুবই তাড়াতাড়ি এই কাজগুলোকে শেষ করার চেষ্টা করছিলাম। আজ যেহেতু এক পুকুর পানির মধ্যে পাবদা মাছ রান্না করছি, যে সেই কারণে পাবদা মাছ ভাঙেনি, মোটামুটি অক্ষত অবস্থাতেই রান্না হয়েছে। অন্যদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আমার বেগুন ভাজিগুলো করা শেষ। এখানে কিছু করে অলরেডি তুলে ফেলেছি, আরও তিন পিস বাকি আছে, সেগুলো ভাজি হয়ে গেলে জাস্ট তুলে ফেলবো। তারপর চুলাটা মুছে কিচেন পরিষ্কার করে রেডি হয়ে বের হয়ে যাব। আর এই গরমের কথা নতুন করে বলবার কিছু নেই, আমি ফেড আপ হয়ে যাচ্ছি এখনকার যে গরমটা আমি ফেস করছি। জানি না আপনারা কি করে এই গরমের মধ্যে এত সুন্দর করে রান্না বাড়ি সংসার সব কিছু করে যাচ্ছেন। আমি জাস্ট ফেড আপ। আমার বারবার এখন মনে হচ্ছে আমি যদি ভুটান চলে যেতে পারতাম। এই সময় ভুটানে কি সুন্দর শীত, কম্বল গায়ে দিয়ে শুতে হয়, সোয়েটার পরতে হয়, কি একটা আরাম। তারপর বৃষ্টি হলে তো মেঘ একদম আমার কাছে, অন্য লেভেলের একটা কমফোর্ট জোন। তো মানে বিশ্বাস করুন, এই মুহূর্তটাতে আমি ভীষণভাবে ভুটানকে মিস করছি। রান্না হতে হতে এদিকে কিচেনে যে কয়েকটা জিনিস সিঙ্কে জমে গিয়েছিল সেগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর মূলত এখানে পরিষ্কার করছি আমি যে আদা বাটা রসুন বাটা রাখি সেই বক্সটাকে, কারণ আমার অলরেডি আদা রসুন ছিলে ডিপ ফ্রিজে রাখা আছে। আমি সেগুলোকে ব্লেন্ড করে আজকে আবার বক্সে বক্সে করে রাখবো। আমি মূলত মাসে দুইবার এই কাজটা করি। প্রথম দিকে একবার করি, পনেরো ষোলো তারিখে গিয়ে আবারও করি। তো এইভাবে দুইবারে আমার বাটা মশলাগুলো রেডি করা হয়। এ পর্যায়ে আপনাদের সাথে গল্প করতে করতে আমার প্রিয় কিছু মানুষের সুন্দর সুন্দর কিছু কমেন্ট পড়ব। প্রথমেই পড়ছি হানি মধু আইডি থেকে হানি আপুর কমেন্ট। হানি আপু একটা সুন্দর কমেন্ট করেছে, মাশাআল্লাহ, ভুটানের রানী তো দেখছি বেশ সংসারী হয়ে উঠেছে। শাক ভাজি যদিও একটি সিম্পল রেসিপি, কিন্তু সালমার রেসিপি তো, তাই আমার কাছে অসাধারণ লেগেছে। কারণ শুদ্ধ সুন্দর স্পেলিংয়ে বলা মিষ্টি মিষ্টি কথাগুলির সাথে আমার কাছে সব কিছুই মধুর মধুর লাগে। সব সময় খুব ভালো থেকো প্রিয় আপু। এই জন্যই তো তুমি আমার হানি মধু আপু, তাই না? তোমার সব কিছু মধুর মধুর লাগে তো এই জন্যই। হানি আপু, thank you so much once again এত সুন্দর করে আমাকে ইন্সপায়ার্ড করবার জন্য, এত ভালোবাসা দেবার জন্য। সত্যি বলছি আপু, আসলে মন উঠে গিয়েছে, এখন আর কোনো ভালো লাগাই আমার কাজ করে না ভিডিও দেবার ক্ষেত্রে। খুব শিগগিরই মানে হয়তো এমনও হতে পারে যে আমি একটা লম্বা বিরতিতে চলে যেতে পারি, যখন আমার ভালো লাগবে আবার আমি ফিরবো। তো এরকম চিন্তা ভাবনাও আমার আছে, কিন্তু শুধুমাত্র এই ধরনের কমেন্টগুলো আসলে তখন মনে হয় আচ্ছা আরও কয়েকটা দিন কাজ করি, আর কয়েকটা দিন কাজ করে তারপরে যাই। ঠিক হানিমধু আপুর মতন আকন্দ হোমস ডায়েরি থেকে আমাদের নিপু আপু, আমাদের হাফসা আপু, তাদের এত সুন্দর সুন্দর মানে কমেন্ট, তারপরে ভিলেজ ফ্লেভার থেকে রেশমা, তারপর হেলাল তাসনুভা কুকিং রেসিপি থেকে আপু, তাছাড়াও আমাদের এম এস কুকিং থেকে, কুকিং ওয়ার্ল্ড থেকে আপু, ওনাদের কমেন্টগুলো সিরিয়াসলি মানে আমার খুবই ভালো লাগে। ওনারা যে সুন্দর করে একটা কমেন্ট করেন সেটা পড়লে ভেতর থেকে এক ধরনের ইন্সপিরেশন কাজ করে যে না, হয়তোবা আমি ঠিকঠাক ট্র্যাকেই চলছি, সেই জন্য ওনারা এত ভালো কমেন্ট করছেন আমাকে। আর আমাদের মারিয়াপুর কথা কি বলবো, অনেক ব্যস্ত মানুষ, তার মধ্যেও আমাকে এত সুন্দরভাবে কমেন্ট করে ইন্সপায়ার করেন যে আমি সত্যি কৃতজ্ঞতা বোধ করছি মারিয়াপুর কাছে। সেদিন আমাদের আইরিন অনেক সুন্দর করে একটা কমেন্ট করেছে, খুব ভালো লেগেছে আইরিনের কমেন্টটা, আমি বরং একটু পড়েই শোনাই। আসসালামু আলাইকুম আপু, তোমার বেগুন টমেটো দেখে মনে মনে ভাবছিলাম সেই ভর্তাটার কথা, আর তুমি ঠিক কিছুক্ষণের মধ্যেই ভর্তাটার কথা বলে দিলে। আজকে কিন্তু আমার বাসায় বেগুন ভর্তা করা হয়েছে, জানলে তোমার জন্য একটু পাঠিয়ে দিতাম। রান্নাবান্না, কাজকর্ম, কথাবার্তা সব কিছু মিলে সব সময় যেমন ভালো লাগে আজকেও ভালো লেগেছে। এত সুন্দর করে ভিডিওটি আমাদের মাঝে শেয়ার করবার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার মতো আমারও একই অবস্থা, শুক্রবার আসলেই মন চায় যে বাসার সব কাজ শেষ করে ফেলি, তারপর আর নিজের রেস্ট নেওয়া হয় না। পুরো সপ্তাহ জুড়ে আয়ানকে নিয়ে স্কুলে যাওয়া আসা, তারপর কিছুটা কিছুই করতে ভালো লাগে না। বাসায় ফিরে কিছুটা তোমার জায়গাটায় আমি আছি। দোয়া করো আপু, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিলাম, ভালো থেকো। আমাদের আইরিন কিন্তু একটুখানি অসুস্থ, আলহামদুলিল্লাহ আমরা সবাই খালা হতে চলছি, মামা হতে চলছি। আইরিনের জন্য আপনারা সবাই অনেক বেশি করে দোয়া করবেন। এর মধ্যে মেয়েটা সুন্দর করে সংসার সামলে, বাচ্চাকে স্কুলে আনা নেওয়া করে, তারপর নিজের সংসারে কাজ করে, সব কিছু করে সুন্দর মতন চলছে। আল্লাহ ওকে সুস্থ রাখুক, ওর কোল জুড়ে একটা সুন্দর সুস্থ সন্তান দিক, সেই দোয়াটিই করছি, আমিন। আপনারা সবাই আমিন বলবেন।
আর এ পর্যায়ে আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মোটামুটি মশলাগুলো ব্লেন্ড করা হয়ে গেছে। প্রথমে আদা ব্লেন্ড করে নিয়েছি, তারপর রসুন ব্লেন্ড করেছি। এবার সেগুলো থেকে যতটুকু আমি রেগুলার ইউজের জন্য রাখবো সেটাকে আমি নিচের ফ্রিজে রাখি, তো সেইটুকু আগে আলাদা করে নিচ্ছি, আর বাকি যেটুকু থাকবে সেটাকে আমি ডিপে রেখে দিব। আগে ভুটানে থাকা অবস্থায় এই বাটা মশলাগুলোর মধ্যে একটুখানি করে সরিষার তেল দিতাম, এখন কেন যেন দেই না, কি কারণে দেই না নিজেও বলতে পারবো না, তবে ভুটানে থাকতে দিতাম। আর ভুটানে আমি আসলে এই মশলা বাটাটা প্রথমেই মাসের প্রথমেই বেশি করে করে ফেলতাম, দুবার বাটতে হতো না আমাকে। কিন্তু দেশে এসে ইচ্ছে করেই আমি মানে দুবার করে করছি, কারণ দেশে গরমটা বেশি, রান্না করার সময় মশলার বক্স যদি চুলার কাছে থাকে তাহলে দেখা যায় মশলাটা গন্ধ হয়ে যায়। তো যেই কারণে আমি অল্প অল্প করেই এটাকে বের করি, অল্প করে ইউজ করি, চেষ্টা করি টাইমলি তুলে ফেলতে। মানে বিশ্রী একটা গরম ভাই, আমি কি বলবো গরমের কথা। এই গরমে তাল পাকুক বা না পাকুক সালমার ব্রেন পেকে গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এ পর্যায়ে আপনাদের সাথে আমার খুব প্রিয় একজন দিদি ভাইয়ের একটা কমেন্ট শেয়ার করতে চাচ্ছি। শাশ্বতী ব্যানার্জি দিদিভাই কলকাতায় থাকেন, আমাকে সব সময় সুন্দর সুন্দর কমেন্ট করে ইন্সপায়ার্ড করেন। উনি সেদিন আমার ভিডিওর কমেন্টে এসে লিখেছিলেন, কত কাজ করো গো, আমার খুব অসুবিধা হয়েছিল গো শ্বশুর বাড়ির রান্না নিয়ে, খুব মিষ্টি দিত রান্নাতে, বাঙাল বাড়ি থেকে ঘটি বাড়ি বলে দুটো হাসির ইমোজি দিয়েছে। দিদিভাই সিরিয়াসলি বলছি, যদি কখনো বনু মনে করে থাকেন, বোন মনে করে থাকেন, আসেন একবার ঝাল দিয়ে ভর্তা খেয়ে যান, একবার ঝাল দিয়ে রান্না সর্ষে ইলিশ খেয়ে যান, আমন্ত্রণ রইল। কেন বলছি, আসলে আমরা মনে হয় ঝালটা খেতে পছন্দ করি। আমি ভুটানে ছিলাম, সেখানে ধ্রুক হোটেল নামে একটা হোটেল ছিল, যেখানকার শেফ ছিল কলকাতার। তো আমি মাঝে মাঝে খেয়াল করতাম যে খাবারে একটু মিষ্টির ভাবটা আছে, তো সেই জন্যই আমি আপনার ব্যাপারটা ধরতে পেরেছি। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি বাইরে কাজ সব শেষ করে বাইরের কাজও শেষ করে এসেছি। আসার পরপরই দেখলাম আমাদের একটা পার্সেল এসেছে। তো মেয়েকে বললাম, এই এই অদ্ভুত জিনিসটা কি, কি এটা অর্ডার করেছো তুমি? তো মেয়ে আমাকে অনেকক্ষণ ধরে জ্ঞান ট্যান দিয়ে বলল, এটা হচ্ছে ল্যাপটপ টেবিল, যেখানে রেখে সে ল্যাপটপটা রেখে সে পড়াশোনা করবে, কাজ করবে। মূলত ওই জিনিসটার নিচে দুটো ফ্যান আছে। অনেক সময় লম্বা টাইম ল্যাপটপে কাজ করতে করতে ল্যাপটপ গরম হয়ে যায়, তো ওই ফ্যান দুটো ল্যাপটপকে ঠান্ডা রাখবে। এবং এখানে নাকি রেখে ল্যাপটপে কাজ করা অনেক ভালো।
লাগে এবং চট করে চার্জেও দিয়ে দেওয়া যায়, মেসি থাকে না, হেন তেন হাজার রকমের এক্স মানে এক্সপ্লেনেশন সে আমাকে দিল এই ল্যাপটপের টেবিলটার ব্যাপারে। আবার ওদিকে রঙিন বাতি জ্বালিয়েও দেখিয়ে দিল যে কত মডার্ন একটা টেবিল সে কিনেছে। তো তার এইসব দেখতে দেখতে আমি বললাম, একটু দেখা তো মার চ্যানেলটা তোর ল্যাপটপে দেখা যায় কি না। তো সে বললো অবশ্যই দেখা যায়, হতে পারে তোমার চ্যানেলটা খুব ছোট, বাট দেখা যাবে, কেন দেখা যাবে না। তো এই হচ্ছে ল্যাপটপ ওপেন করে আমি বসে আছি যে দেখি আমার চ্যানেলের চেহারা দেখা যায় কিনা ল্যাপটপে। আসলে অনেকটা দুষ্টুমি করতে করতেই আপনাদের সাথে একেবারে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমার মেয়ের সাথে সাথে এইটা স্ক্রিন আটকে ধরেছে যে সে তার কোনো আইডি আপনাদেরকে দেখাতে চায় না। এই যে আমার আইডিটা সে এনে দিয়েছে, Taste and Tales with Salma. তো এইগুলো দেখে তার সাথে দুষ্টুমি করতে করতে আজ এ পর্যায় থেকেই বিদায় চাইছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথমবারের মতো যারা দেখছেন, যদি আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যান, আমি সত্যি অনেক আনন্দিত হব।
আপনারা সবাই নিজেদের খেয়াল রাখবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যায় থেকেই তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।